সামনে ইলেকশন আসতেছে, এক কাপ চা আর একটা সিগারেটের বিনিময়ে অমুক ভাই তমুক, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক ভাই কিন্তু গরিবের বন্ধু বলে স্লোগান দেয়, চিল্লায় কন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এবার জানেন আর অমুক ভাই কিন্তু গরিবের বন্ধু, স্লোগান দেয় না না দেয়? এক কাপ চা একটা সিগারেটের বিনিময়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গলা ফাটায় দিলাম, গলা দাবায় দিলাম অমুক ভাইয়ের চরিত্র নিয়ে। কিন্তু মুমিন জানায় না, প্রকৃত বন্ধুকে নিশ্চয়ই বন্ধু দুনিয়ার কোনো বন্ধু না। আপনার আমার বন্ধু যিনি কবরে মিজানে হাসরে পুল চেরাতে বন্ধু, এটাই প্রকৃত বন্ধু। চিল্লা এখন ঠিক কিনা? দুনিয়ার বন্ধু কারে বলে? এই দুনিয়াতে বন্ধু বানাইলাম, বন্ধু বন্ধু বলে স্বার্থের একটু ব্যাঘাত ঘটলে কেটে পড়ে। টাকা আছে বন্ধু আছে, সম্পদ আছে বন্ধু আছে, টাকা নাই সম্পদ নাই বন্ধু নাই, বন্ধু হারে চলে গেছে বলে বন্ধু হারে কিনজেলে দিনের বেলা খোঁজ পাওয়া যায় না। এরে মুমিন জানায় না, প্রকৃত বন্ধু হবে কবরের মধ্যে আল্লাহ আর আল্লাহর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। এই কবরের মধ্যে বাঁচতে হলে, কবরের মধ্যে শান্তি পেতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে সম্পর্ক বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তো এই যে ভোটার লিস্টের মধ্যে এইটুকু নাম নাই, আপনার আরো লোকজন আছে, তো এরা কোথায়? আজকে মাহফিলের দিন, এদেরকে যদি বলা হয় আগামীকাল ওয়াজ শুনছো, বলে মাথা নষ্ট, ওয়াজ শুনিনি মানে কেমন? খুব ভালো ফাটাফাটি ওয়াজ হচ্ছে। বলছে, আরে বা ফাটাফাটি ওয়াজ দিয়ে হলো, ফজরের নামাজ পড়ছি, ও ইস মাথা নষ্ট হয়েছে হুজুরের, শালা সারা রাত ঘুম জেগে ফজরের নামাজ পড়তে পারি, তোমার মাথা নষ্ট হয়ে গেছে নি কদিনই? হ্যাঁ, ঘুম যাচ্ছি ওয়াজ শুনছি, ফজরের নামাজও পড়তে কজন হুজুর? এই বাংলার জমিনের মধ্যে সাংবাদিক বলে, ভাই এই যে ইফতারে 150 লোক, বলে সবাইকে রোজা, এক মুরব্বীকে দাঁড়িয়ে আলো, রোজা আছেন? কয় না। তো ইফতার আসছেন কেন? কয় ভাই কি আর বলবো, কসে ইফতার করা সুন্নত, ইফতার না করলে কি রোজা না থাকে, ইফতার তো করা লাগবে। আরেকজন লোকের সংবাদ এটিএম চ্যানেলের লোক বলে, ভাই আপনি? কয় আমি রোজা নাই, অনেক বিধিব্যস্ত কাজের মধ্যে। তো ইফতার কেন করেন? কয় ইফতার না করে শরীরটা ভালো থাকে না। সুবহানাল্লাহ, কয় কোন কথা? আরে বেটা, আরেক লোককে জিজ্ঞাসা করলো, ভাই রোজা আছেন? কয় নাই। তে আপনি ইফতার করছেন কেন? বলে আমি ইফতার করতেছি, যদি মরার পরে ফেরেশতারা বলে বেটা তুই তো রোজা ছিলি? বলে না। তো রোজা নাই নাই, যা রোজা যাতে বাতি দাও, তো ইফতারটা করে আসতে পারিসনি কবরে? হ্যাঁ, যদি এই প্রশ্ন করে, যার কারণে রোজা না করতে পারি, হুজুর দিল ঠিক আছে, আমি ইফতার ছাড়তে রাজি নাই, সেই মুসলমান নম্বর ওয়ান। কথা বলেন ঠিক কিনা? শবে বরাতের নামাজ পড়ছে, এক বছর পর শবে বরাতের নামাজ পড়বে, এ আবার দাবি করে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। রমজান মাসের মসজিদের মধ্যে যায় দেখবেন সমস্ত লোকজন ভর্তি, যারা প্রকৃত নামাজি, এরা সিরিয়াল পায় না, সামনে কাতারে পিছনে নামাজ পড়ে, ঠিক কিনা জোরে বলেন? জামাত শুরু হয়ে গেল তারাবির, একদিন দুই দিন তিন দিন চার দিন পর ভাঙতে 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 ওই যে পাতান উড়ে চলে গেল, ধান থাকে গেল সামনে, অনলি এক কাতার। কথা বলেন ঠিক কিনা?
এরপরে রমজান শেষ, আমি বললাম, "করে বা, চ মসজিদে, তুই দি মোক, মুই একটা হুজুর মানুষ, তো 64টা জেলার মধ্যে আমার পানি খাওয়া আছে রে বা, ওয়াজ করছো মুই 25-26 বছর ধরে বাংলার জমিনে করছো, তুই মোক দাওয়াত দিস, হুজুর চলেন নামাজ পড়তে, কত বড় পীর সাহেব আর বুজুর্গ রে, তোক দেখে তো মনে হয় যে ওয়াজগুবি আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই জুব্বা মারছে রোজার মাস, সুবহানাল্লাহ, মাথাই নষ্ট রে ভাই, কথা কন ঠিক কি না? তো এখন যে রোজা পারতে চ মসজিদে, কয়, যান, যান, আমি যাচ্ছি, যান। ওই মসজিদের পাশে মোবাইল টিপতেছে, দেখতেছে, কয়, আপনি যান, আমি যাচ্ছি। আর রোজার মাস আমাক বলে, হুজুর চলেন, সময় নেই, 2 মিনিট। চিন্তা করেন, এরা সব কেটে পড়লো, এখন কোনো খবর নাই। আগে আমাদের ওই বাপ দাদারা আগে ওই গরমের দিন আঙ্গিনার মধ্যে সব পাটি বিছে পুঁথি পড়তো, পুঁথি আছে। কয় লক্ষ লক্ষ লোক মারা গেল, কাতার কাতার, হিসাব করে দেখা গেল ভিড়ে না হাজার। এগুলো আগে পড়তো, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, ওই পুঁথির গল্পের মতো হয়ে গেল। ওরা বলে লক্ষ লক্ষ লোক মারা গেল কাতারে কাতারে যুদ্ধের ময়দানে। এবার প্রকৃত মুমিন, কামিল মুমিন খুঁজতে গেলে বলে 1000 লোক খুঁজে পাওয়া যায় না লক্ষাধিক লোকের মধ্যে। চিল্লা কন ঠিক কিনা? কই গেল? বলে এরা মোনাফেক মার্কা মুসলমান, যারা সামনে ছিল নবীজির রওজা, এরপরে যারা সামনে ছিল মসজিদে নববীর মধ্যে, রসুলের কথাগুলো সব শুনছে, রসুলের সঙ্গে বলে, লাব্বাইক, আমরা উপস্থিত হাজির আছি। অথচ এরা কাট্টা মোনাফেক, টুপি পাঞ্জাবি পাগড়ি দেখলে মনে হয় যাকবে পীর সাহেব বড় দরবেশ, আল্লাহর ওলি আসলো, কিন্তু তা না। গোপন গোয়েন্দা ডিপার্টমেন্টে তারা থাকতো, সব কথাগুলো সঙ্গে সঙ্গে যে ওপেন করে দিত কাফের বেঈমান নাস্তিকের কাছে। এই কারণে আমার মালিক আল্লাহর নবী এত কষ্ট পেয়ে গেলেন, বলে আল্লাহর নবী কষ্টটা দূর করার কারণে সূরা মুনাফিকুন নাজিল করে দিল আমার আল্লাহ।